এবার শীতকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ অঞ্চল, যার জেরে আগামী কয়েকদিনে রাজ্যের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আলিপুরের আপডেট বলছে, শ্রীলঙ্কা সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল গঠিত হয়েছে। মঙ্গলবার সেটি দক্ষিণ উপকূলের কাছে পৌঁছেছে এবং সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পাঁচ দশমিক ছয় কিলোমিটার উচ্চতায় একটি ঘূর্ণাবর্ত তৈরি করেছে। আবহাওয়াবিদদের অনুমান, আগামী চব্বিশ ঘন্টায় এই ঘূর্ণাবর্ত ক্রমেই পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, যার সরাসরি প্রভাব পড়বে পূর্ব ভারতের আবহাওয়ায়। শনিবারের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যদি তা ঘটে তাহলে বঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বিশেষত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা প্রবল। গত এক সপ্তাহে বঙ্গে শীতের পূর্বাভাস বেশ জোরালো হয়। রাতের দিকে বিভিন্ন জেলায় তাপমাত্রা চোদ্দো থেকে ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যেত। সকালের কুয়াশা শীতের আগমনী বার্তা দিচ্ছিল, কিন্তু নতুন নিম্নচাপের প্রভাবে ঠান্ডার তেজ কমে যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই তাপমাত্রা গড়ে দুই থেকে তিন ডিগ্রি বাড়বে, যা দক্ষিণবঙ্গে রাতের ঠান্ডাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করবে। উত্তরবঙ্গের নিম্নচাপের প্রভাব বেশি দেখা যাবে। দার্জিলিং ও পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও তাপমাত্রা সামান্যই বদলাবে, কিন্তু বৃষ্টির কারণে শীত কিছুটা অংশ পিছু করতে পারে। অন্যদিকে কোচবিহার, মালদহে আংশিক মেঘলা আকাশ দেখা দিলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়ায় শুষ্ক থাকবে আবহাওয়া, কিন্তু আকাশে মেঘের আসা যাওয়া বাড়বে। তার ফলে দিন ও রাতের তাপমাত্রা উভয়ই বাড়তি উষ্ণতা অনুভব করাবে। শনিবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোথাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবং সেই সঙ্গে আমরা যদি দুপুর এবং রাতের দিকের আবহাওয়া দেখে নিই, সেখানেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। তবে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের মধ্যে বেশিরভাগ এলাকার আকাশই পরিষ্কার, শুধুমাত্র দার্জিলিংয়ে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকার আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে সকাল, দুপুর এবং বিকেলের দিকে। তবে দুপুরের দিকে হালকা পরিমাণ কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে কিছু কিছু এলাকা জুড়ে। দার্জিলিংয়ের প্রভাব সবথেকে বেশি থাকবে, যদিও বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই কম। সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের কথা বলি, তো সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে এবং ভিতরের এলাকাগুলোর আকাশও কিন্তু পরিষ্কার সকালের দিকে এবং দুপুর এবং রাতের দিকের আকাশও কিন্তু একই থাকবে, খুব একটা কিন্তু চেঞ্জেস নেই। তাপমাত্রার কথা বলতে গেলে শনিবার দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর যে তাপমাত্রা থাকবে, বেশিরভাগ এলাকাতে যা দেখা যাচ্ছে তাতে আঠাশ উনত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে এবং কলকাতাতে তিরিশ ডিগ্রি থাকবে। বাদবাকি আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে ষোলো ডিগ্রি, এদিকে কার্শিয়ংয়ে আঠেরো, শিলিগুড়িতে ছাব্বিশ এবং বাদবাকি যে এলাকাগুলো আছে সেগুলো ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যেই কিন্তু থাকবে দুপুরের দিকে তাপমাত্রা। আমরা যদি বাংলাদেশের কথা বলি, প্রথমত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সাতাশ আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে এবং ভিতরের এলাকাগুলোতেও কিন্তু ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। রাতের দিকে যদি তাপমাত্রা বলা যায়, রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো যে তাপমাত্রা থাকতে পারে মোটামুটি চব্বিশ পঁচিশের মধ্যে এবং ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে কুড়ি একুশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। এবং সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, দার্জিলিংয়ে এগারো ডিগ্রি, কার্শিয়ংয়ে চোদ্দো ডিগ্রি এবং এদিকে শিলিগুড়িতে উনিশ ডিগ্রি, বাদবাকি কুড়ি একুশ ডিগ্রির মধ্যে থাকবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকাগুলোর তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে তেইশ চব্বিশ ডিগ্রির মধ্যে থাকবে এবং ভিতরের এলাকাগুলোতে কুড়ি একুশ ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.